আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তো তরকারি মরকারি রান্না নাই, হুদা ভাত, এই তো ভাত বয়াই দিছি, ঠিক আছে। এই ভাত বয়াই দিছি, মানে ভাতটা হইয়া গেলে আর এনে একটা চাপটি বানাইতেছি আমি ভোর রাত্রে খাওয়ার লাগিয়া। আর এই যে ডাইলের পাতাকপি এখন জাল দিয়া ইফতারি করলাম। আর ওখানে এটা বানাইতেছি, আর হ্যাঁ বিছনাটা বিছাই দিছি, আলা খাইব না বাস, আমার আর কোনো ই নেই, প্যারা নাই। ভাতটা হইয়া গেলে শান্তি। আজকে বেশি ভিডিও করতাম না, একটা ভিডিও বানামু। তো কালকে তো হেরা মাছ কাট যাবো, কালকে আমি তরকারি মরকারি রানমু, আল্লাহ যদি বাঁচা। কালকে তো তরকারি রান্ধা থুমু বাস। কালকে রুই মাছ দিয়া পেঁয়াজ দিয়ে বোনা করবো, অল্প একটু তিন পিস, যাতে তিন দিন খাইতে পারি। আর গরুর গোশটা শুক্রবারে রান্ধালাম, যদি কালকা গরুর গোশ দিয়া যায় তো শুক্রবারে রান্ধা লাইলে তো শনিবার রোববার, রোববারে কি ফুদা খিচুড়ি রান্ধালাম না, তো যাতে খাওয়াটা হইয়া যায়। আল্লাহ যদি বাঁচায়, রোববার তো ঈদ, রোববারে যাতে। আর ডালটুক জাল দিয়া লই, জাল দিয়া একটু লইয়া লই। এই তো সাপটি বানাই লেছি, সাপটি বানাই লাইলাম, মানে আর এত কোনো ই নেই। আমার লাগে তরকারিটুক জাল দিয়া লই, ভাতটা হইয়া গেলে বাস। কাবুলি রানতাম, কাবুলি রান্না একদম।
সবাই ভালো থাকবেন।